হুম। আসসালামু আলাইকুম। আসলে আঙ্কেল, এই যে এই এলাকাটা আসলে পাকিস্তান আমলে কিরকম আছিল? আপনাদের এই এলাকার অঞ্চলের বর্তমানে নাম কি আর?
এই অঞ্চলের নাম হলো সামারগাঁও।
আচ্ছা।
আর এটা পরগনা বড়াকিয়া, বড়াকিয়া পরগনা ছিল।
ও,
তারপরে এই এলাকা খুব একটা জঙ্গল এলাকা ছিল।
পাকিস্তান আমলে।
হ্যাঁ, পাকিস্তান আমলে। এই আমরা আমি যে জায়গায় বসা আছি, এই জায়গাটার পশ্চিম পাশে কতটুকু জায়গা ছিল, খুব তেরাগড়া ছিল।
হ্যাঁ। আচ্ছা।
তেরাগড়া ছিল, এখানে খুব এই যে কলা হইতো। তো আমরা এখানে গরু চড়াইতাম ছোটোবেলা। গরু চড়াইলে তো এখানে একটা পুকুর আছিল, ওই পুকুরে আমরা সাঁতার কাটতাম।
হুম। আচ্ছা।
ওই জঙ্গলে গরু সাইডে আমরা পুকুরে সাঁতার কাটতাম। আর খুব সুন্দর জায়গা ছিল। এখন এখানে আর কোনো জঙ্গল নাই। এবং বর্তমানে লাফার্জের এই যে সীমান্ত এলাকায় ভারতে তার কাটার বেড়া দিয়ে দিয়া বেড়া দিয়ে দিছে। হ্যাঁ,
হুম। এদিকে বাঘা ছিল নি আগে?
আর বাঘ আমি নিজেই দেখছি, আমি নিজেই দেখছি বাঘ এখানে আসছিল।
ওর বাবারে।
ওই জঙ্গলেই বাঘ বাঘ ছিল, আমি দেখছি
ও, এগুলো সব জঙ্গলে ভরা ছিল আগে।
জঙ্গলে বড় আছে।
তো আপনারা মূলত আগে আসছিলেন কোন জায়গায়? আপনার
আমি আমার দেশ হইল জাউয়া, ইয়ে জাউয়া সেশান হইটারে সুনাম সুনামগঞ্জ ডিস্ট্রিক্টেই পড়ছে।
ওই সুনামগঞ্জ যাবো নাকি?
তো ওই সেশান থেকে চলে আসলাম আবার ইয়ে সাতক লক্ষ্মীবাবু।
ও, আর এখানে যে আসলেন যে এই এই সন্ধান কিভাবে পাইছেন যে এখানে তো অনেক জঙ্গল টঙ্গল আছিল মানে?
তো ওই আমার বাপসা ছাড়া ওই লক্ষ্মীবাবু থেকে ওইখানে চলে আসলো।
হ্যাঁ।
ওইখানে আমাদের ওই বারোশো আটত্রিশ পিলার এইখানে আমাদের বাবার বাড়ি ছিল, ওইখানে আমাদের জমি ছিল।
হ্যাঁ। ও। ও।
তো ওই আমার বাবা বাবারা এখানে ছোটোবেলা আসছিল। ছোটোবেলা আসছে জঙ্গল খাইটা ওই জায়গাটা ছিল ওই বাবু হরিপদ রায়ের জায়গাটা।
ও, মানে এগুলা কি হিন্দু তারা?
বাবু হরিপদ রায় হিন্দু ছিল।
ও।
তো ওই হিন্দু থেকে জমিদারি ভাঙ্গার পরে জমিদারি ভাঙ্গার পরে সেটেলমেন্ট উনিশশো চুয়ান্ন সালে।
চুয়ান্ন সালে।
চুয়ান্ন
আর আরেকটা বিষয় যে আপনারা এখানে যখন আসছিলেন এ- এরকম গণবসতি আগে ছিল নি?
না, গণবসতি ছিল না।
ওই সময়।
একটা গরু জবাই করলে মানে একজন মানুষের চার কেজি পাঁচ কেজি মাংস পাইত।
হ্যাঁ। ও, আর বিশেষ করে যে এইদিকে প্রভাবশালী আগে কারা ছিল ও প্রাচীন?
প্রভাবশালী এই এলাকায় ছিল শুধু আমার বাবা ছিল, আর তমিজুল্লাহ করে একজন মানুষ আছিল।
আপনার আব্বার নাম কি?
আমার বাবার নাম আব্দুল গফুর।
মাশাআল্লাহ, আল্লাহ জান্নাত। উনি বেঁচে মারা গেছে?
তো এই মারা গেছে।
আল্লাহ জান্নাত।
তো এই এলাকায় আমার বাবা মোহাম্মদ আব্দুল গফুর, দাদার নাম হলো মাজুদুল্লাহ।
ও।
আর ওই এলাকায় ছিল তমিজুল্লাহ করে আরেকজন লোক, সেও প্রভাবশালী ছিল।
ও।
আর এরপরে এখানে আরেকটা মানুষ ছিল সমুজ আলী তালুকদার,
আচ্ছা।
খালামিয়ার বাপ, সেও খুব প্রভাবশালী ছিল।
ও। ও, যে যে এখানে এরপরে ধীরে ধীরে সবাই বসতি স্থাপন করা শুরু হয়েছে।
বসতি স্থাপন সবাই এই এলাকায় যা গ্রামের মানুষ আসিল সবাই ইন্ডিয়া ছিল।
ও।
একশো বিশ ঘর মানুষ ছিল ভারতে।
ও, আর এই যে লাফার্জ আসছিল নি ওই সময়, যে সময়?
না, লাফার্জ আসছিল না। লাফার্জ হয়েছে দুই হাজার পাঁচ সালে, দুই হাজার পাঁচ সালে
দুই হাজার পাঁচ সালে। ও, এই সময় লাফার্জের তারা তো আপনাদেরকে কোনো কিছু দিছেনি আপনাদের জমির উপরে যে বলতে
মানে জমির উপরে দিছে ওই ষাট হাজার করে তিরিশ শতাংশ জায়গা তিরিশ হাজার ষাট হাজার করে দিছে, অতি তিরিশ শতাংশ ষাট হাজার টাকা করে দিছে।
টাকা? ও। আপ-
এখানে আমরা কোনো টাকায় মানে আমাদের যে দাবি ছিল সে দাবিগুলো লাফার্জ পূরণ করে নাই।
আহ, মানে আরো কিছু চাহিদা রয়েছে।
চাহিদা আসলে এখন বর্তমানে এই জায়গা এই এলাকায় এই চাষাবাদের জমিও প্রায় ষাট লক্ষ টাকা বিক্রি হইতেছে, কিন্তু সেই সময় লাফার্জে আমাদেরকে আমাদেরকে ঠইগা আমাদেরকে টাকা না দিয়ে উত্তর লালসা দেখাইয়া ষাট হাজার টাকা করে কিয়া নিয়ে গেছে।
হ্যাঁ। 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 হুম। ওহো। যাক, আর আপনার ওই সময়ের মানে প্রাচীন পাকিস্তান আমলে এই এলাকায় কোনো হানাদার বা ইয়াটি এগুলা ইয়া আক্রমণ করছে?
পাকিস্তানি হানাদার বাহিনী আসিল আসিল এই উনিশশো আটষট্টি ইংরেজিতে ছিল, উনিশশো সত্তরে ছিল, সত্তরে ছিল, একাত্তরে সত্তরে ওরা এই সীমান্ত ছেড়ে পাকিস্তানে ওরা চলে যায়।
আসছিল আইছিল তো। আচ্ছা। মাশাআল্লাহ। হ্যাঁ। ও। যাক।
সে সময় উনিশশো একাত্তর সালে এই যুদ্ধ, যে সময় শেখ মুজিব এই দেশের ডাক দিল, এবারের সংগ্রাম সংগ্রাম এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম।
যুদ্ধ ঘোষণা দিয়েছিল। মুরা মুক্তি। ওকে।
তো এই সময় শেখ মুজিব নামার পরেই এই দেশ উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীন হয়েছে। সেই সময় আমার বয়স ছিল প্রায় দশ বছর এগারো বছর বয়স ছিল আমার।
ও। ও, আর ইন্ডিয়ার সাথে আপনাদের সম্পর্কটা কিরকম ছিল ওই সময়?
এই ইন্ডিয়ার সাথে সম্পর্ক যাওয়া আসা করছি, আসা যাওয়া করছি, এই সময় খোলা মারছিল, এখন আর যাওয়া যায় না
মোটামুটি। ও। যাক, আপনার ওই সময়ের ভালো বন্ধু বা ক্লোজ বন্ধু কারা ছিল? হ্যাঁ হ্যাঁ।
এই এলাকায়। এখানে আমার কোনো বন্ধু আসছিল না, আমি ছোট্টবেলা এই সময় আমার বন্ধু বান্ধব আর সেই সময় আমরা বন্ধু বান্ধব বুঝতাম না, ছোট্ট মানুষ আসছিলাম।
হ্যাঁ।
এখনও বর্তমান যুগের যে ছেলেরা, এই ছেলেরা যতটুকু চালাক হয়েছে সেই সময় আমরা তত চালাক হচ্ছিলাম।
হ্যাঁ। আচ্ছা, আমাদের এই ইয়ং জেনারেশনের সম্পর্কে একটু বিস্তারিত বলেন যে আসলে আমরা কি করলে সামনের দিকে আগে যাইমু, দেশকে কিভাবে এ, এ,
দেশকে আমরা আগে নিতে হইলে এই দেশে আমরা নিজের শ্রম দিতে হইব, কাজ কাম করতে হইব, কৃষি কাজ করতে হইব, যে কোনো ফার্ম করতে হইব।
হ্যাঁ, আমাদের
এরপরে গরুর ফার্ম আছে, মাছের ফার্ম আছে।
উদ্যোক্তা হইতে হইব।
এই উদ্যোগ নিলে আমরা মনে হয় আল্লাহর হুকুম হইলে লাভবান হইতে পারব।
ও, বর্তমান।
কিন্তু আমরা এই এলাকা অত্যন্ত গরিব এলাকা থাকায় আমরা কিছু করতে পারি না।
হ্যাঁ। ও, ও, আর এই এলাকায় এখন বর্তমানে ইন্ডিয়ার পানির স্রোতে কোনো অসুবিধা হয় কিনা?
আরে বাবা, পানি ছিল দুই হাজার বাইশ সালের যে বন্যা ছিল, এই বন্যায় আমাদেরকে যে ক্ষতি করছে আর কি।
হ্যাঁ।
আমার ঘরে ছিল প্রায় দুই ফুট পানি, তিন ফুট পানি ছিল আমার ঘরে দুই হাজার বাইশ সালের বন্যায়।
ওহো, এটা হলো ইন্ডিয়ার ফানি।
ইন্ডিয়ার ইন্ডিয়া ইন্ডিয়ার পানি, ভারত থেকে যে পানি আসে, ডল আসে, ভারত থেকে যে ডল আসে, সেই ডল আসলে এই যে জায়গায় আমি বসা আছি এই জায়গায় প্রায় আট থেকে নয় হাত পানি ছিল।
ওহো। হ্যাঁ হ্যাঁ। ওরে বাবারে। সামনের দিকে সবাই ভালো কাজের কিভাবে ইয়া পদ্ধতি করতো কি আসে বিষয়, হ্যাঁ সবাই একটু।
আরে বাবা, এই তো এখানে উদ্যোগ মানুষের কোনো সাহায্য সন্ধান পাচ্ছে না, তার কারণে কোনো উদ্যোগও নিতে পারেন না।
হ্যাঁ
সামনের দিকে কীভাবে আগাইব সেই প্রতিশ্রুতিও নিতে পারেন না।
হ্যাঁ, ঠিক আছে। যাই হোক, এখন এই দুই হাজার চব্বিশ সালে মোটামুটি এখন মানুষ চিনতেছে, জানতেছে। আর আপনাদের এই এলাকাটা এখন শান্তশিষ্ট, সবাই তো মিলেমিশে একসাথে আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই মিলেমিশে চললাম।
আর ফিউচার প্ল্যানে সবাই ইয়ং জেনারেশন যাতে সবাই পড়ালেখা করে ভালো একটা পরি- পরিধি হইতে পারে এরকম একটা।
আচ্ছা, এই এলাকায় আমি যে সময় লেখাপড়া করি, যে সময় স্বাধীনতা যুদ্ধ হয়,
হ্যাঁ, আপনি কতটুকু করছেন?
আমি স্বাধীনতা যুদ্ধের সময় ক্লাস থ্রিতে বই বই কিনছি, এরপরে সংগ্রাম লাগিয়েছে। ক্লাস থ্রিতে আমি উনিশশো একাত্তর ইংরেজিতে ক্লাস থ্রিতে লেখাপড়া করছি।
ও, ওই,
সাতাত্তরে আমি লেখাপড়া ছাড়ছি, সাতাত্তরে আমি এসএসসি পরীক্ষা দিছি। ছাতক বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ছাতক ছাতক এখানে আমি পরীক্ষা দিছি, এসএসসি পাস করছি।
ওরে বাবারে, মাশাআল্লাহ। মাশাআল্লাহ। ও, এরকম করে না। যাই হোক, আসলে খুবই ভালো লাগছে। আর বিশেষ করে যে আপনি এত সুন্দর একটা সালের ভিত্তিতে আপনি কথাটা বলছেন, খুবই ফ্যান্টাস্টিক হয়েছে। আর আমরা চাই যে সামনের দিকে যে ভালো একটা পরিধি। আর এই এলাকায় আগে মনে করেন দুর্যোগ ছিল না, মানে পাকিস্তান আমলে যে দুর্যোগ গুলো আছিল, মানে এইগুলা তো আমরা মানে কি আমরা।
আরে বাবা, দুর্যোগ ছিল নি যে সময় দেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো একাত্তর বাহাত্তর চুয়াত্তর চৌত্তর ইংরেজিতে এই দেশে যে দুর্ভিক্ষ দেখা দিচ্ছিল, মানুষ
হুম। কি আছিল এটা? এটা কলেরা নাকি?
দুর্ভিক্ষ মানে অনাহারে মানুষ, অনেক মানুষ মারাও গেছে।
ওহো।
সেই সময় চাউলের কেজি বারো টাকা ছিল, চাউলের কেজি বারো টাকা ছিল।
আচ্ছা আচ্ছা।
বারো টাকা হইলেও বর্তমান যুগের বারো টাকার পরিমাণ বর্তমানে একশো টাকা, একশো টাকা বারো টাকা পরিমাণ বর্তমানে একশো টাকা।
একশো টাকা, ঠিক আছে।
আমার বয়স প্রায় সাতষট্টি বছর বয়স হয়ে গেছে।
মাশাআল্লাহ। আল্লাহ।
তো এই আল্লাহ জীবিত রাখছে, মা আল্লাহর রুহের মাগফিরাত খামা, বিভিন্ন মুর্দা লাগে রুহের মাগফিরাত খামনি এবং আমার জীবন যাতে সার্থক হয় সেই আশাবাদ করি, এবং যাতে আল্লাহ দীর্ঘ আয়ু লাভ করতাম পারি সেই আশাবাদ করি।
আচ্ছা, যাই হোক।
এবং মানে ইসলামের দৃষ্টিকে যা করতাম পারি, নামাজ কালাম করতাম পারি, সেই আমল করার তৌফিক আল্লাহ দিত, এই আশাবাদ করি।
ও, ধন্যবাদ আপনাকে। আচ্ছা।